নাই?
আমার ভাই নাই।
মানে জিফুতেন?
আমার ফুত নাই, দুইটা মেয়ে।
দুইটা মেয়ে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু বান্ধবীরা, ফেসবুকের আমার সবাই অল ভিউয়ার্স সবাই জানাই আসসালামু আলাইকুম। তো আজকে আমি এরকম একটা জায়গা আইছি, আপনারা দেখুন আমার পাশে একজন বেমারি আছে, চাচার বাড়িতে আইছি। চাচা কইছে নাইবার লাগিয়া, তো কে লিগে আইছি এটা মানে শুনবাইন। তে এলার বাড়ি হয়েছে বয়াবাড়ি পাথার, লাহরিঘাট বিধানসভা সমষ্টির অন্তর্গত। তো এলা মানে বহুদিন ধরে বেমারে ভুগতেছে, তো যার লাগে নাকি আমরা আজকে এলার বাড়িতে আইছি, দেখবার লাগে আইলাম, আয়া দেখি মানে এলার অবস্থাটা একদম বহুত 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 বেশি খারাপ। তো এলা অনেক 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 হসপিটালে চিকিৎসা করছে, চিকিৎসা করার পরেও কিন্তু আজকে ঠিক হইতাছে না। তো একজন মানুষ মানে কিরম পর্যায়ে গেলে মানে এই মিডিয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে সহায় আচ্ছা আচ্ছা আর কি, যা হাতবার আর কি, যে মানে সবাই সহায় করতাম আর কি। তে আমরা কি বেমার হয়েছে কি আমরা সব এলার মধ্যে ডাইরেক্ট শুনবাম। চাচা এনের কি মানে কতদিন ধরে বেমার এনে?
আজকে পরে 4 মাস 5 মাস। 5 মাস।
এনে বাড়িটা কোনো?
বুয়া বাড়ি পাথার।
এনে বায়ানসারি নাই?
আমার ভাই নাই।
এনে জিফুতেন?
আমার ফুত নাই, দুইটা মেয়ে।
দুইটা মেয়ে।
হ্যাঁ।
বিয়া দিছেন এমনি?
একটা বিয়া দিছি আর একটা বিয়ার বাহি। আর
এমনি চিকিৎসা পাতি যে করছো, এমনি পয়সা পাতি এখন আর কিছু নাই?
আমার একেবারে ভিখারি থেকে প্রথম হয়ে গেছি গা।
মাটি সম্পত্তি?
মাত্র এক কাড়া মাটি, সরকারের একটা ঘর পাইছি।
তো এলা মানে একটা সরকারি ঘর পাইছে, আর কেবলমাত্র বাড়ি ভিটটা, বাড়ি ভিট ছাড়া এলার আর কিছুই নাই। আর দুইজন মেয়ে, একটা মেয়ে বেদেলছে আর একটা মেয়ে মানে আছে বর্তমান। তো এলার মানে চলার রাস্তা মানে বর্তমানে একদম নাই। যে বাড়িত নাকি মানে কামায়ের মানুষই না, তো সেই বাড়িটা কিরম এটা মানে আমরা যারা যারা এই মানে পরিয়াল চালাই তারাই জানি। তো এলা বর্তমান অসুস্থ হওয়ার পরে থেকে এলার বাড়িটা কি হিসাবে চলতেছে এটা মানে যে বাড়ি চলা এটা মানে তারাই বুঝবো। তাই অন্য ঘটনা আমি একদম কর জোরে অনুরোধ করি, যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা আমি একদম অনুরোধ করব, এই স্ক্রিনে একটা হয় কিউআর দিতেছি, এই কিউআর আমি দেনেরা যে যে রুমি পারুন, যে যে রুমি পারুন, আমরা অনেকেই মানে পান তামুল খাই কিন্তু অনেক অনেক টিয়া বাজারে উড়াই লাই, ইফতারের নামে বন্ধু বান্ধবের নামে আড্ডা মারে মানে অনেক অনেক টিয়া খরচ করে লাই। আজকে এই পবিত্র রমজান মাস চলতেছে, আর রমজান মাস আল্লাহ কয়ে দিছে যে অন্য ক্ষেত্রের মধ্যে অন্য মাসের মধ্যে যদি তুমি এক টিয়া দান করো যতনি সব পাইবা, আর এই রমজান মাস মানে ওহানার সময়টার মধ্যে যত টিয়া তুমি দান করবে আগের তুলনায় কিন্তু অনেক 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 সব তুমি বেশি পাইবা। তাই আমরা সবাই কি করতাম যে সবাই এই স্ক্রিন ওভার উর্ফে যে কিউআর দিতেছি এই কিউআর এর মধ্যে সবাই মানে যে যেরকম পাইতাম আর কি এরকম পরিমাণে সহায় করতাম আর কি। তে আমি জানাই যে আমরা লাহরিঘাট অঞ্চলের মধ্যে অনেক অনেক ভালো ভালো মানুষ আছে, অনেক অনেক বড় বড় মানুষ আছে, লিডার আছে, অনেক মানে বহুত ক্ষেত্রে দেখা যায় ভালো ভালো মানুষের মানে মানে এই অনেক ক্ষেত্রতে দেখা যায় মানে সহায় করে আর কি। তে আমি চাই আর কি যে আইনারা মানে ভিডিওটা মিছা যদি কেউ ভাবুন যে ভিডিওটা মিছা বানাইছি, তাই আইনারা গ্রাউন্ড আইন ডাইরেক্ট একদম ইনো আইন, বাইত আইন, বয়ে বাড়ি পথার, এলার বাড়ি, এলার বাইত আইন ডাইরেক্ট আয়া দেখিয়া, আইনার দেখিয়া তারপরে এলার কি সহায় করবেন, আইনারা আয়া দেখিয়া তারপরে মানে সহায়টা করে যাবেন। আর আমি চাই আর কি যে বর্তমান যেহেতু পবিত্র রমজান মাস চলতেছে, কিছুদিন পরে ঈদ, তে এই ঈদের উপলক্ষে মানে যার যার বাড়ি আছে সব বাড়িতে কিন্তু আমরা মুসলিম মানুষ যারা যার বাড়ি আছে সবের বাড়িতে কিন্তু বর্তমানে একটা বেলেগ ফুর্তি চলতেছে। কিন্তু এই ফুর্তি কিন্তু এই বাড়িতে নাই বর্তমান, এই বাড়িতে একদম টোটালি বর্তমান কোনো ধরনের ফুর্তি নাই। তে আইনারা সবেই মানে এলার বেমারটার মানে আর কি ভালা করবার লাগিয়া আমরা যাতে সবাই কিছু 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 পরিমাণে পয়সা যাতে এলার দেখাইরা যাতে এলার বেমারটা ভালা করতে পারি, আর যাতে এলার বাড়িঘরটা আগের মতো যাতে চলে, তার লাগে মানে আমরা যাতে ওটু চেষ্টা করতাম। কথায় আছে যে সবাই মিল্লা যদি মানে একটা কাম করুন যায়, এটা মানে আর কি একদম কম সময়ে মানে সাকসেস হয়ে যায়। তাই আমরা এটাই করতাম যাতে মানে সবাই মিল্লা যাতে দিতাম। একজন ধরুন মানে কেউ কেউ কব যে গাঁও অঞ্চলের মানুষ নাই, গাঁও অঞ্চলের মানুষ আছে, আর তারাও দিছে, আগেবারে তারাও দিছে, কিন্তু দিলেও তো মানে সবাই তো সবসময় দিত না, বুঝছেন না? তাই আর কি আমরা লোকাল এমএলএ আছে, সম্মানীয় বিধায়ক ডক্টর আসিফ মোহাম্মদ নাজার ডাঙ্গরিয়া, তো হেলারে দেখা যায় কিন্তু অনেক অনেক বালা বালা কাম কাজের মধ্যে বর্তমান সময়ে দেখা যায় মানে বালা বালা কাম করে। তা অনেক গরিব মানুষ, অনেক মানে বেমারি মানুষকে মানে দেখা যায় মানে সহায় করে আর কি। তো এলারে আমরা কর জোরে মানে আমরা এই যে জয়জন মানুষ আছি সবের তরফ থেকে আর আমার এই চ্যানেলের তরফ থেকে কর জোরে দুই হাতে অনুরোধ করছি যাতে আইনা আইন, বিধায়ক মহোদয় আইনা আইন, আয়া এলার বাড়িটা দেখিয়া যান, দেখিয়া আইনে কি সহায় করবেন মানে কইরা ইয়া বেমারের প্রতি মানে বেমারটা যাতে ভালো হয় আর কি, আইনারা কিবা সহায় করবেন আয়া দেখিয়া পরে সহায় করে থয়ে যান আর কি। তাই আমি আশা করি যারা যারা মানে দিবার অক্ষম একদম, তো এরকম কথা না যে 5 টিয়া 10 টিয়া আমরা টাইম থাহে না, থাহে। আর বর্তমান যুগে মানে সেরানে মানে ফেসবুক ইউটিউব সেরানে বেশি চলা, তে সবাই কিন্তু মানে Google Pay, PhonePe, Paytm সবাই কিন্তু চালা। তে সবাইরে আমি রিকোয়েস্ট করবি যে 5 টিয়া 10 টিয়া সবাই দিতাম ভাই, এই কেউটার মধ্যে 5-10 টিয়া দেও, যাতে তোমার এই 5-10 টিয়া দেহাইরা এই মহৎ কামটা, যে কামটা মধ্যে আমরা আজকে আইছি, এই মহৎ কাম যাতে আমরা সবাই মানে শরিক হইতারি আর কি। তো এরম কাম কিন্তু অনেকে শরিক থাক পারছে না, কিন্তু ভাই এরম কাম শরিক থাকবা, যদি এলা যদি ভালা হয়ে যায় সবাই এর লাগে দোয়া করবো। তে সবাইরে আমি একদম দুই হাতে অনুরোধ করি যাতে এনারা ভাই আনসারি যারা যেন এই ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর মানে সবাই এলার বেমারটা যাতে ভালো হয়, সবাই মানে দোয়া খেরাত করবেন। তো এনো মানে আরো লোক মানুষ আছে আর কি, তো হেগোটেনতে আমি জানবার চেষ্টা করব। একটু আগে নি। এলার বেমারটা এমনি কতদিন ধরে?
এলার বেমারটা প্রায় 2-3 মাস ধরে ভুগতেছে। মানে মাঝে তাগর নিয়ে তাগর কিবা লাগে নিয়ে আত্মীয় নিয়ে চিকিৎসা, তারা জীবন তো পারে নগর একটা চিকিৎসা করছে, তারা অক্ষম।
অনেক বাইত ফাড়াইছে, পড়ে রয়েছে। আমি সকালে আইসি দেখে গেলাম যে দেখে দাদা কান্তাছে, এই কান্না থেকে আর সহ্য হয়েছে না। রিপোর্ট দেখলাম এটা বেশি না, একটু আমাদের লাগে কিছু একটা সহায়ক পাইলে মানুষটা সুস্থ হয়ে যাবো, আগের জীবন পাইব বিটা। সেই হিসাবে আমরা ভিডিও তো যায় যেরকম সবাই তো ফেতরা দিব, ফেতরা তো জীবন লাগবো বাধ্যতামূলক। এই ফেতরা পয়সাটা দিলেও যায় কি যারা যারা দেখতাছে শেয়ার করুক, আর নিজে ফেতরা পয়সা যারা লোক গাঁওয়া দিত 10 50 টাকা 81 টাকা দিল লাগে, 20 টাকা নদে 30 টাকা দেওয়া লাগে, বাইরে গাঁও ম্যানেজ করে মিলা মিলা দিলেও।
30 টাকা লাগে আর কি। এমনি বর্তমানে দেখা যায় আর কি আমরা বিধায়কে মানে বহুত বহুত ভালো কাম করতেছে, মানে অনেক গরিব মানুষের দান খেরাত করতেছে। তাই আমরা বিধায়ক মহোদয় কিছু একটা কইবেন কি?
বিধায়ক মহোদয় হেলা কি কম, হেলা তো একদম দেখি দিলা বাড়ি বাড়ি ঘুরে যায় সহায় করে বহুত দেখা। তাই হেলার আমি একটা অনুরোধ করলাম, আইনা আইউন, আইনার সমষ্টি নিজের জায়গা, নিজের সমষ্টি নিজের জায়গা দেখুন, দেখে ভিডিও দেখছুন, দেখে রায় দেখে দেন, দেখে নয় মানুষরা রিপোর্ট দেবো। আইনা নিজে একজন ডক্টর, হেলাও কিন্তু একটা ডক্টর চিকিৎসক।
হ্যাঁ,
তাহলে কোনটা গেলে কি হয় আইনা পয়সা দিব লাগবো বা এরকম কথা না। হেলা যদি আইনা নগাঁও MMC বা GMC আছে গুয়াহাটি, এলা কয়ে দিলে কয়ে দিব চিকিৎসা।
GMC আছে গুয়াহাটি।
তারা এরকম অক্ষম কি তারপর আয়ুষ্মান কার্ড বানাবার যাবার সমর্থ হয়েছে না যাবার, যার লাগে আয়ুষ্মান কার্ড হইছে না, কিন্তু চালের কার্ড আছে।
তা চাচা আমরার বর্তমান যে MLA আছে আসিফ নাজার চিনুন না? এমনি হিলার তো বুট দিছিলেন না? তে হিলা কোন দিক যে বর্তমান বালা বালা কাম করতেছে, মানে অনেক গরিব মানুষের মানে বিরাট দান করতেছে আর কি। তে হিলার কিছু একটা কয়ে দিন।
আমার যদি একটু হেলে আমার একটু চিকিৎসা করে দেখতো আমি ভালো হইতাম। আমি আল্লাহর রাস্তায় আমি 3 মাসের লেগে তবলিগ জমাতে যেতাম, আমি ভালো হইতাম। আল্লাহ আমার ভালো করতো। হেলার দরবার করতে আমার চলবার কোনো উপায় নাই। আমার মাত্র দুটো মেয়ে সন্তান, একটা মেয়ে বিয়ে দিছে আর একটা মেয়ে আছে। এরপরে তো আমার কোনো উপায় গতি নাই, মাত্র এক কাটা মাটি। আর হেলে সরকার একটা ঘর দিছে, তুই আমার চলবার মতন উপায় নাই।
তো সবাই শুনলাইনি মানে একদম মানে অক্ষম অবস্থা। তে আমি আব্বার সবাই জানাই আর কি যে এনারা যে যেন্তি ভিডিওটা দেখতেছেন সবাই মানে যতানি সামর্থ্য, মানে কেউ তো অন্যের ঘরে জোর করতো না যে 50,000 দিন, 2,000 দিন, 3,000, কেউ জোর করতো না অন্য করে। বা এনারা যে যতানি পারুন এই স্ক্রিন কেউর মধ্যে দিয়ে দিবেন। আর মানে আমারে যারা যারা চিনুন আর কি, মানে অনেক ভালো ভালো মানুষ আছে আমরা অঞ্চলের মধ্যে, যারা যারা আমারে চিনুন এই ভিডিওটা দেখছুন, তো তারা আমার লগে যোগাযোগ করবেন। যে নি পরিমাণের পয়সা আর কি এনারা দান করবার চান কি আমার লগে যোগাযোগ করে আমার টেন দিবেন। আমি এনে করে একেবারে এই রমজান মাস চলতেছে, একেবারে মানে এনে করে মানে কথা দিলাম যে আইনারা যেই পরিমাণে পয়সাটা দিবেন এই পরিমাণে পয়সাটা আমি এলার দেহাইরা আব্বার এনে করে ভিডিও বানা দেখাই দিলাম। আর একটা কথা আমি কই দেই যে বর্তমান কিন্তু ইয়া রমজান মাস কিছুদিন পরে আবার ঈদ, তা আমরা কিন্তু বর্তমান মুসলিম মানুষ যারা যারা আছে সবেরই কিন্তু ফিতরা দেওয়ার পয়সাটা যে এটা একদম বাধ্যতামূলক। তাই তে ইয়া এই আমরা করতাম এই ফিতরার মানে পয়সাটা যেটা, এই পয়সাটাতে মানে যেন নাকি ধরুন 80 টাকা দিন লাগে, এন আর কি 50 টাকা ধরুন অন্য অন্য সব গরিব মানুষের মিলাই দিলেন, আর 30 টাকা যে 30 টাকাটা, এই 30 টাকাটা আপনারা এইলার ভাবে আপনারা দিয়ে দিতেন, আল্লাহর রাস্তে বলে দিয়ে দিতেন, তাহলে বহুত ভালো একটা কাম হবো। তাই সবাই দোয়া করবেন আর সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে চাচা মানে একদম খুব সহজে আর কি ভালো হয়ে যায়। তো সবাই সুস্থতা কামনা করবেন, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।